গুড মর্নিং সবাইকে। আজকে 15 তারিখ, 15ই সেপ্টেম্বর 2025। আমরা এখন আছি ওল্ড দীঘার টপ হোটেলে, হোটেল ব্লু ভিউতে। আর আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি Spandan's Vlog-এ এই দীঘা সিরিজের থার্ড এবং ফাইনাল এপিসোডে। আজকে আমরা বাড়ি ফিরে যাব, আর এখন বাজে হচ্ছে 7টা বেজে 25 মিনিট। কালকে রাতে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তা যখন আমি শুয়েছি আমি রাতে দেখছিলাম খুব বিদ্যুৎ চমকাচ্ছে। আমি মার বাবা খুব বিদ্যুৎ মানে বৃষ্টি অতটা পড়ছিল না, পড়ছিল খুব কম, বিদ্যুৎ অনেক চমকাচ্ছিল। আর এখন দেখুন কি অবস্থা। ও ছিটকানি দেওয়া আছে, এই দেখুন কি অবস্থা, পুরো বৃষ্টির ঝড়, জল জমে গেছে বারান্দায়, দেখেছেন? আর পুরো বৃষ্টির হাওয়ায় পুরো ধাক্কা মারছে। আমি পুরো ভিজে চান করে গেলাম। আরেকটু দাঁড়ালে আমার এইখানেই আমার চান হয়ে যেত আর কি। এখন তো ভাবছি যাবো কি করে, ব্যাস হয়ে গেল, যা ভেবেছিলাম তাই হয়ে গেল। আমাদের ট্রেন আবার এই বৃষ্টির জন্য রিশিডিউল হয়েছে, রিশিডিউল মানে যে টাইম সেই টাইমে আসবে না। আমরা সেই ট্রেনেই যাবো, আমরা যেই ট্রেনে করে এসেছি হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস, সুপারফাস্ট এক্সপ্রেস। তো এবারও আমরা সেই ট্রেনেই যাওয়া ছিল।
ঝড়ের তেজ কি বাবা!
এইবার হলোটা কি, এইবার আমাদের ট্রেন তো আসার কথা ছিল 10:30টায়, দীঘা ঢোকার কথা ছিল। এবার যা এত বৃষ্টি রে বাপ রে বাপ, আপনার তো বললাম একটু দাঁড়ালেই চান করে যেতাম। তো এই বৃষ্টিতে এত বৃষ্টি পড়ছে, তা 10:30টায় আসা মনে হয় হয়তো সম্ভব হবে না, তাই কোথাও হয়তো আটকে গেছে বৃষ্টির জন্য, ওই জন্য ওটা রিশিডিউল করে 12:35-এ করেছে। এই বৃষ্টির জন্য 2 ঘন্টা লেট প্রায়, কী আর করা যাবে, এই বৃষ্টিও যা। আরে আমরা তো ভাবি হোটেল থেকে বেরোবো কি করে, রাস্তাতেও তো জল জমে গেছে, এক সাইড আমাদের বারান্দে তো।
11টা 12টা দিয়ে
সকাল সকাল মাথাটা খারাপ হয়ে গেছে।
সকালে দরজা ফরজা সব
আমি যেই শুনেছি, আমি তো ঘুমাচ্ছিলাম, আমি যেই শুনেছি যে ট্রেন রিশিডিউল হয়ে গেছে, আমি তো ছটকার মতন উঠে গেছি।
নিচে একদম একতলার ঘর বেরোলো। যেই বলছে, দাদা কিছু পাপড় দিয়ে পুরো ঘরে জলে ভরা।
তো ঠিক আছে থাক, অত বলে অত ভেবে লাভ নেই, ভেবে চিনতে যা হয়ে গেছে হয়ে গেছে। এবার একটু মার হোমমেড কেক খেয়ে মা একটু ঠান্ডা পড়ি।
ডাক্তার তুমি
এখন বাজে হচ্ছে 8টা বেজে 40 মিনিট। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা লিফটের হয়ে অপেক্ষা করছি, বলতে বলতে এসেও গেল লিফট।
Please close the door. Lift is coming down.
যা। চুপ করো। নামলেই দরজাটা খুলে দেবে, নামলে।
দাঁড়ান, একটা কট করে আওয়াজ হবে। হ্যাঁ হ্যাঁ।
ব্যাস। বাবা।
রেস্টুরেন্টে চলে এসেছি।
ও রেটটা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি
তো এখানে আছে চিনি, এটা জ্যাম আর বাটার, লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ, এটা কি গো বাবা, চিড়ের পোলাও আর শসা। আর এখানে তো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, জ্যাম টোস্ট, লুচি, ছোলার ডাল আর অমলেট। তো আমিও ব্রেকফাস্ট শুরু করে দিই। এখন বাজে হচ্ছে 9টা বেজে 10 মিনিট। এখন বাজে হচ্ছে 9টা বেজে 32 মিনিট। আমার চান হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 10টা বেজে 8 মিনিট। আমরা এখন চেক আউট করব, মানে আমরা এক রুম থেকে আমরা বেরোবো। বাবা ছোটো ছোটো জিনিসগুলি ঢোকাচ্ছে। আর এই হচ্ছে আমার সুটকেস। তো আমি আমার ট্রলিটা নিয়ে নিচ্ছি।
কাকু নিয়ে নেবে, ছেড়ে দেবে।
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, বেরিয়ে কাকু নেবে না। তো এখন তো নিজে নিই, আমার ট্রলি না।
তোমার মানি ব্যাগটা
না না, কাকু ব্যাগগুলি বার করে দিল, হেল্প করলো। আমরা লিফটে করে নামছি।
Please close the door.
বন্ধ করে দেবো, বন্ধ করে দিচ্ছি।
Please close the door. Lift is coming down.
এখন বাজে হচ্ছে 11টা বেজে 1 মিনিট। আর একটা ব্যাড নিউজ আছে যে ট্রেন নাকি আরও লেট করেছে, আর ট্রেন নাকি বলছে এখন 1টা 25-এ আসবে। ভাগ্যটাই এরকম, মানে আগের দিন ট্রেন সব ঠিকঠাক চললো, এখন সব লেট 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 লেট। আমার মাথাটা পুরো হয়ে গেল গরম ভেটকির মাছের ফিলেট। আরে দেখুন সবাই কি হচ্ছেটা কি বলুন তো, মাথা মুন্ডু কিছু বুঝছি না। এই আপনাদেরকে তো বললাম যে এক নাকি কটা একটা সময় নাকি ট্রেন আসবে 1টা 35-এ, এখন বলছে নাকি 2টা 50। আরে ভাই কত ট্রেন লেট করবি ভাই, এরপর না ট্রেন ক্যান্সেল না হয়ে যায়। এখন বাজে হচ্ছে 11টা বেজে 40 মিনিট। আমরা টোটোয় উঠে এখন দীঘা স্টেশনে যাচ্ছি। জানি না ভাগ্যে কি আছে, ট্রেন যদি আবার ক্যান্সেল হয়ে যায় কে জানে। হ্যাঁ ভয় করছে আমার কি হবে। আর নইলে ট্রেন যদি বেশি লেট করে তাহলে আবার লোকাল ট্রেনে করে যেতে হবে। আমরা দীঘা স্টেশনে চলে এসেছি।
এটা ধর।
জানি না কি হবে, ট্রেন মনে হয় ক্যান্সেলই হবে, কে জানে। ও বন্ধুরা অনেক কিছু চেঞ্জ হয়েছে প্ল্যান। বাবা এক্ষুনি খবর নিয়ে এলো, বললো যে ট্রেন তাম্রলিপ্ত এক্সপ্রেস নাকি এখনো হাওড়া স্টেশন থেকেই ছাড়েনি। ভাই এত লেট, হাওড়া স্টেশন থেকেই ছাড়েনি ভাই, আর কি হচ্ছে নাকি? তাই আর সময় না নষ্ট করে বাবা এই এখান থেকে হাওড়া লোকাল ট্রেনে হাওড়ার টিকিট কাটলো। ব্যাস এই যে আমরাই দীঘা মেচেদা লোকালে দৌড়ে দৌড়ে উঠে এই বসে পড়েছি। অত রিস্ক নেওয়ার দরকার নেই বাবা। দীঘা মেচেদা লোকাল পেয়ে গেছি, এই 12টা বাজে ছাড়বে প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে। আর আমারও ভালো, আমি উইন্ডো সিট পেয়ে গেছি, আপনাদেরকে দেখাতে পারবো। যেন মনে হয় মহাভারত অশুদ্ধ করে এলাম। ওমা কেমন হলো মানে অ্যাডভেঞ্চারটা? বাবা ওখানে গিয়ে হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেসের টিকিটটা ক্যান্সেল করে নিয়ে এই দীঘা মেচেদা লোকাল টিকিট কেটে নিয়ে এলো। উফ, মানে এমন যে দিন আসবে ভাবতে পারিনি। মানে দুদিন কত ভালো কাটলো, 13 তারিখ রাইট টাইম সব ভালো কাটলো, কালকে বার্থডে ভালো কাটলো, আর আজকে এই সব, আজকে এই সকাল থেকে এই ঝড় বৃষ্টি এখন এই।
এখন বাজে হচ্ছে 12টা বেজে 5 মিনিট। দীঘা মেচেদা লোকাল একদম রাইট টাইমে ছেড়েছে। তো আমি একটু লস্যি খাই আর আপনারা ভিউটা এনজয় করবেন। এই কাকু, হ্যাঁ কাকু, এটা তো আমি প্রথম থেকেই তোমাকে বলছি, তোমাকে আমি প্রথম থেকেই বলছি।
তবে নীল জামা পরলে ওই নীল নিচে যেত। কি এখন বাজে হচ্ছে 1টা বেজে 55 মিনিট। আমরা এখন ট্রেনে বসেই লাঞ্চ করব। এখন বাজে হচ্ছে 2টো বেজে 25 মিনিট। আমাদের লাঞ্চ হয়ে গেছে। আমরা এই টুকিও থেকেই ফ্রাইড রাইস চিলি চিকেন pack করে নিয়ে এসে এনেছিলাম, তা এখন বসে বসে খেলাম। এখন বাজে হচ্ছে 2টো বেজে 45 মিনিট। ট্রেন পাঁশকুড়া স্টেশনে এসে থেমেছে। Station, welcome to Panskura station. Panskura station থেকে মানে লাইন চেঞ্জ করে এখন হাওড়ার দিকে যাচ্ছে ট্রেন। আর এখন এসেছে Nantai Gajan station. Digha Mecheda local, এখন দীঘা সাঁতরাগাছি লোকাল। মানে এখন এটা মেছেদা পেরিয়ে সাঁতরাগাছিতে যাচ্ছে। তারপর আমাদেরকে সাঁতরাগাছিতে নেমে আবার হাওড়া যাওয়ার লোকাল ট্রেন ধরতে হবে। এখন বাজে হচ্ছে 4টে বেজে 22 মিনিট। আমরা এখন আবদা স্টেশনে নেমেছি। এরপর আমরা আরেকটা হাওড়ার লোকাল ট্রেন ধরে হাওড়া যাব। এখন বাজে হচ্ছে 5টা বেজে 45 মিনিট। আপনারা তো লাস্ট দেখেছে যে আমরা আবদা স্টেশন নেমেছিলাম, তারপর আমরা হাওড়া পাঁশকুড়া লোকাল এলাম। মানে এত ভিড়, মানে তার উপরেই লেট। হাওড়া স্টেশনে এত ভিড়, এত ভিড়, মানে ওখানে মানে ট্যাক্সির বুক করার জায়গায় এখানে ব্লক করছি। আবার হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এখানে ব্লক করছি। এত ভিড়, মানে এই সাউথ ইস্টার্ন লাইনটা না পুরো বিগড়ে গেছে।
আর বাবা এখানে গাড়ি বুক করছে। মা আর আমি পুরো হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে পুরো শুকনো কলা হয়ে গেছি, হাঁপিয়ে। এখন বাজে হচ্ছে 6টা বেজে 1 মিনিট। আমরা গাড়ি বুক করে ফেলছি, এখন আমরা বাড়ি যাব। Bye bye Howrah station. ও মা, এখন বাজে হচ্ছে 6টা বেজে 55 মিনিট। আমরা 6টা বেজে 45 মিনিটে বাড়িতে ঢুকেছি। এই জামা টামা ছেড়ে বসলাম, টায়ার্ড হয়ে গেছি। ওই লোকাল ট্রেনে ভিড়ের মধ্যে এসেছি তো টায়ার্ড হয়ে গেছি। তা আমি তো গাড়িতেই আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এত গরম, এত গরম, আমি স্যান্ডো গেঞ্জি পর্যন্ত পরিনি। এই বাবা এসি চালিয়ে দেবে, তারপর আমি ওই ঘরে একটু ঘুমোবো, আরাম করবো, একটু রেস্ট করবো। কিন্তু তার আগে একটা কথা বলছি। আমি এই দীঘা সিরিজের আগেই কার থেকে কিছু কিছু গিফট পেয়েছি, কার থেকে, বাড়ি থেকেই, ধরো মার থেকে, বুয়ার থেকে, আমার পিসির থেকে কিছু কিছু গিফট পেয়েছি। আমার মানে দীঘাতে যাওয়ার আগেই পেয়ে গেছি। সেগুলি আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা দেখে নিন, আপনারা দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে শ্যুট করে নিয়েছিলাম ভিডিওটা, তো আপনারা দেখুন আমি কি কি গিফট পেয়েছি আগে। প্রথমে আমি বাড়িতে দুজনের তরফ থেকে গিফট পেয়েছি। তো প্রথমে 1 নম্বর আমি পেয়েছি হচ্ছে বুয়ার তরফ থেকে, আর 2 নম্বর হচ্ছে মুমার তরফ থেকে। বাবা এতবারই ধরাই যাচ্ছে, সব খুলে পড়ে গেল। যাক, অবশেষে সব ঢোকালাম, নইলে আপনাদের আনবক্সিং ভিডিও দেখাতাম কি করে। তো প্রথমে আমি আনবক্স করব বুয়ার গিফট। তো চলো আনবক্স করা যাক।
Doms company crayon, total 17 shades, 16 wax crayons plus 1 silver crayon. ভালো, এটা দিয়ে একদিন কালার করতে হবে। আর এটা হচ্ছে অ্যালার্ম ক্লক, মানে টাইম সেট করে দিতে হবে, অ্যালার্ম বাজবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ক্লাসমেট কোম্পানির 5টা পেনের সেট। তো এখন তো আমি ক্লাস 4-এ উঠেছি, এখন স্কুলে পেন দিয়ে লিখতে হয়, তাই এই পেনগুলি আমার খুব কাজে লাগবে লেখার জন্য যদি পেন শেষ হয়ে যায়। আর তাও আমার কাছে ডোমস কোম্পানির পেনের সেট আছে যদি ওটা শেষ হয়ে যায়। আর দেখুন এখানে ব্যাগে আবার হ্যাং করা যায় নাকি? না বাবা, ব্যাগে হ্যাং করবো না। তো আরেকটা হচ্ছে ওরিও বিস্কুট, তো যখন তখন খাওয়া যাবে, ভালো। বুয়ার গিফটগুলি তো ভালো। এইবার মুমার গিফট তো চলে এসছে, মুমার গিফট। চলুন আনবক্স করা যাক। এবার ধীরে সুস্থে করতে হবে। প্রথমে হচ্ছে পায়োনিয়ার কোম্পানির একতলা ড্রয়িং বুক। আমি টেস্ট করে দেখেছি, এটার পেজ কোয়ালিটি খুবই সুন্দর। এটা আমার যে ড্রয়িং স্যার আছে, এই ড্রয়িং স্যারে খুব কাজে লাগবে, মানে ড্রয়িং স্যার আমাকে ড্রয়িং শেখান। আরও খাতা আছে, যদি খাতা শেষ হয়ে যায় তাহলে এইটা কাজে লাগবে। আর আমার তো নিজস্ব স্কেচ বুক আছেই। এইবার হচ্ছে আবার পেন, পেনটা বেশ ভালো, বল পেন। তো এবার হচ্ছে যেইটা আমার সব থেকে বেশি কাজে লাগে কালার করার জন্য, আর সেইটা হচ্ছে ডোমসের 50 শেডসের অয়েল প্যাস্টেল। এইটা আমার ফেভারিট আর সব থেকে ইম্পর্টেন্ট। আপনারা হয়তো জানেন আমি এখন ইউটিউবে ড্রয়িংয়ের ভিডিও দিই, তাই ড্রয়িংয়ের ভিডিওর জন্য এটা কালার করা আমাকে সাহায্য করবে। তো এরপর হচ্ছে আমি যেটা অনেক দিন ধরে চাইছিলাম সেইটা ডোমস কোম্পানির ব্রাশ পেন। এটা আমি অনেক দিন ধরেই চেয়েছিলাম, ভালো বেশ। তো আর গিফট কমপ্লিট। ও সরি, ভেরি সরি, আমি বুয়ার আর একটা গিফট ছিল আলাদা, সেটা আমি দেখাতে ভুলে গেছি, তাই এবার দেখাচ্ছি। এটা হচ্ছে বুয়ার আরেকটা গিফট, সেরা বাটুল দি গ্রেট সমগ্র। এটা আমি মন থেকে অনেক দিন ধরেই চেয়েছিলাম। আর এইটা তো টোটাল, ওরে বাবা, এটাও খুলতে হিমশিম খেয়ে যাচ্ছি। এটা টোটাল ওই 520টা পেজ আছে, দেখুন।
এই দেখুন, আপনাদের একটু কাছে দেখাচ্ছে, আপনারা যত পারেন পড়ে নেন, মজা পাবেন। তো আমার ড্রয়িং স্যারও এই 8:30টায় এসেছিলো আর আমাকে আবার আমার বার্থডে গিফট দিয়েছে আমাকে। তো চলো ড্রয়িং স্যারের গিফটটাও আনবক্স করা যাক। ও ওয়াও, যেটা চেয়েছিলাম একদম ঠিক। স্যারকে আমি তাও বলেছিলাম এটা। ব্রাস্টোর কালার পেন্সিল, এটা কোয়ালিটি খুব ভালো। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে ব্রাস্টোর colour pencil, set of 24, মানে 24 কালার পেন্সিল আছে এর মধ্যে। ও মাই গড, দেখুন কি ব্রাইট কালার পেন্সিলস, সুন্দর দেখতে। ড্রয়িং একে যেটা বলছি ড্রয়িং একদম সেটাই কিনে দিয়েছে। Thanks to drawing sir. আর মাও আমাকে এত বড় এত বড় একটা গিফট দিয়েছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। তার জন্য একটু নিচে যেতে হবে। আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবে মা কি এনেছে। বলতে পারেন birthday gift plus Puja gift. Ready, 1 2 3, জুতো রাখার র্যাক, এখন তালা মারা আছে। তারপরে এরকম এইটা একটা খুললে সব খুলে যাবে, আবার একটা বন্ধ করে বন্ধ হয়ে যাবে। এখানে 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 জুতো রাখা যাবে। মানে এখানেই তো আগে জুতো রাখতাম, এখানে এত জুতো হয়ে গেছিল যে আমাদেরকেই কয়েকদিন পর খাদিম খুলতে হতো সত্যি। তো thanks to মা, thanks to বুয়া, মুমা, মা অ্যান্ড ড্রয়িং স্যার, এত ভালো ভালো গিফট দেওয়ার জন্য আমি সত্যি খুব খুশি। তো এইবার হচ্ছে লাস্ট গিফট আমার মিষ্টিমার তরফ থেকে, সেরা নন্টে ফন্টে সমগ্র। বুয়া দিয়েছে সেরা বাটুল দি গ্রেট সমগ্র, আর মিষ্টিমা দিয়েছে সেরা নন্টে ফন্টে সমগ্র। নন্টে ফন্টে। ও দেখি এটাতে কর্তা পেয়ে যাচ্ছে।
512টা পেজ। দেখুন, আপনারাও এটা যতটা পারেন পড়ে নেন, পড়লে ভালো, আর না পড়লে এই সেটা বলতে চাইনি। তো আশা করছি আপনারা দেখে নিয়েছেন আমি কি কি গিফট পেয়েছি আগে। তো দীঘা সিরিজের লাস্ট এপিসোডটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্রমণ সিরিজে। Tata, bye bye. আমি স্পন্দন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Spandan's Vlog। যদি ভিডিওগুলি ভাল লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেন, তার সঙ্গে বেল আইকনটা 1 লাখ বার টিপবেন, একটা রেকর্ড বানিয়ে দিন বেল আইকন টেপার। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের নতুন কোনো সিরিজে।